শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি তোমাদের সাথে আলোচনা করছি তোমাদের পাঠ্য বই গণিতের অনুশীলনী চার দশমিক চারের লসাগু সম্পর্কিত যে অঙ্কগুলো আছে সেখান থেকে নির্বাচন করে তিনটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এর আগের ক্লাসগুলোতে আমি তোমাদের সাথে গসাগু নিয়েও আলোচনা করেছিলাম, তোমরা সেটাও দেখে আসতে পারো। এখন এখানে তিনটা রাশি আছে, প্রথমটা five A square B cube C square, এভাবে দ্বিতীয় রাশি দিয়ে আছে, তৃতীয় রাশি দিয়ে আছে। এই অঙ্কগুলো অনেকগুলো পদ্ধতি অ্যাপ্লাই করে করা যায়, আমিও একটি পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে সংখ্যা সহগ আছে ফাইভ, টেন এবং ফিফটিন। শুরুতে আমি সংখ্যা সহগগুলোর লসাগু নির্ণয় করব। তাহলে কার কার লসাগু? পাঁচ, দশ, পনেরো। আমি পাশে রাফ করে দেখাচ্ছি তোমাদেরকে। তিনোটা একককে পাঁচ দ্বারা ভাগ যায়, একবার, দুইবার, তিনবার। পাঁচ থেকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো। আর কোনো সাধারণ মৌলিক সংখ্যা দ্বারা ভাগ যায় না, সেজন্য পাঁচ থেকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ লসাগু নির্ণয় করে ফেলেছি। অর্থাৎ এখানে সংখ্যা সহগ যা আছে তার লসাগু হলো পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ। তাহলে আমরা কি বুঝলাম? প্রথমেই এইভাবে যদি রাশিগুলো থাকে আমাকে সংখ্যা সহগের লসাগু নির্ণয় করতে হবে, আর লসাগু নির্ণয়ের সিস্টেম হলো এটাই। এবার আমাকে অক্ষর সহগ যেগুলো আছে সেগুলো লসাগু নির্ণয় করতে হবে। অক্ষর সহগ কে কে আছে? A square B cube C square, A B square C cube, A B cube C. তুমি চাইলে সবগুলো একসাথেও করতে পারো অথবা আলাদা আলাদা করেও করতে পারো। এ স্কয়ার এ ও এ এর লসাগু, এখানে এ স্কয়ার আছে প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতে এ আছে, তৃতীয় রাশিতে এ আছে। তাহলে তিনোটার লসাগু হলো এ স্কয়ার, এ স্কয়ার। এরপরে আছে B cube, B square, B cube. B cube, B square ও বি কিউব এর লসাগু হলো, তোমাদেরকে তো এটা বলা হয়নি, লসাগুর ক্ষেত্রে প্রত্যেকটা রাশিতে থাক আর না থাক কোনো সমস্যা নেই। বিষয়টা এরকম, এখানে বি আছে তিনটা, এখানে বি আছে দুইটা, এখানে আছে বি তিনটা। আমি এই তিনোটা এককের মধ্যে যার কাছে বেশি আছে তারটাই নিব, এবং যদি কোনো রাশিতে না থাকে তাও কোনো সমস্যা নেই। কিন্তু গসাগুর সময় আমরা কি করেছি, যদি কোনো একটা রাশিতে না থাকে ওই রাশিটা সমন্বয় কোনো একক নেওয়া যায় নাই। লসাগুর ক্ষেত্রে প্রত্যেক রাশিতে থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, যার কাছে বেশি আছে তারটাই নিব। এখানে তিনটা আছে, এখানে দুইটা আছে, এখানে তিনটা আছে, কারটা নিব? তিনটা নিব, বি কিউব। এরপরে সির বেলায় সি স্কয়ার, সি কিউব ও সি এর লসাগু সমান, তাহলে এখানে প্রত্যেকের কাছে আছে, প্রত্যেকের কাছে না থাকলেও সমস্যা নেই, যার কাছে বেশি আছে, কার কাছে বেশি আছে, এ সি কিউব দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটাই লিখবো আমি সি কিউব। সুতরাং নির্ণয় লসাগু সমান, প্রথমে সংখ্যা সহগের লসাগু তো বের করে ফেলছি, থার্টি বসাই দিলাম, এ স্কয়ার আছে, বি কিউব আছে, সি কিউব আছে। এভাবে তুমি অন্যান্য তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে এই ধরনের অঙ্ক যা আছে সবগুলো তুমি দেখে শুনে করে ফেলতে পারবে। গসাগু যা, লসাগু হলো তার সম্পূর্ণ বিপরীত। গসাগুর ক্ষেত্রে প্রত্যেক রাশিতে থাকলে নিয়েছি, না থাকলে নিইনি, কিন্তু লসাগুর ক্ষেত্রে থাক বা না থাক তুমি নিতে পারবে। গসাগুর ক্ষেত্রে কমটাই নিয়েছি, অর্থাৎ ছোটটাই নিয়েছি, কিন্তু লসাগুর ক্ষেত্রে লসাগু লসাগুর ক্ষেত্রে তুমি নিবে সবসময় বড়টা। প্রত্যেক রাশিতে থাকতে হবে না, এবং যার কাছে আছে বেশি আছে বড় আছে তারটাই নিবে। আমি সেভাবে করে লসাগুটা নির্ণয় করেছি, তোমরা বাকিগুলো চর্চা করো। এরপরে তোমাদের সাথে আলোচনা করব ছাব্বিশ নম্বর অঙ্কটা। এখানে রাশি আছে তিনটা। আমার ক্লাসটা মনোযোগ সহকারে দেখলে তোমরা বীজগণিতের রাশি সম্পর্কে অথবা সংখ্যাগুলো নিয়ে কিভাবে লসাগু আর গসাগু নির্ণয় করতে হবে ভবিষ্যতে এই সংক্রান্ত কোনো সমস্যায় থাকবে না। শুধুমাত্র একটু মনোযোগ থাকা দরকার। মনোযোগ সহকারে দেখো, ইনশাআল্লাহ তুমি লসাগু কিভাবে নির্ণয় করতে হয় এবং গসাগু কিভাবে নির্ণয় করতে হয় খুব সহজেই তুমি অনুধাবন করতে পারবে। এক্স স্কয়ার মাইনাস ফোর কে যদি ভাঙি টু স্কয়ার, তাহলে এটা দাঁড়ালো A square minus B square. A square minus B square সূত্র কি? এ প্লাস বি, অর্থাৎ X plus two into X minus A plus B into A minus B, এভাবেই, ঠিক আছে। এই যে লসাগু গসাগুর ক্ষেত্রে আমাকে সূত্র নির্ণয় করতে হবে, অর্থাৎ প্রথমে ভাঙার জন্য আমাকে সূত্র অবশ্যই ব্যবহার করতে হবে, তার জন্য সূত্র জানা থাকা দরকার। তাহলে সূত্র যদি জানা না থাকে তুমি এগুলো ভাঙতে পারবে না। তোমাদের সুবিধার্থে সূত্রের একটি ক্লাস আমি কমেন্ট বক্সের লিঙ্কে দিয়ে রাখলাম, তোমরা সেখান থেকে তোমাদের সুবিধা মতো সময়ে প্রয়োজন হলে দেখে নিবে। দ্বিতীয় রাশি X square plus four X plus four, তোমরা পাশে লিখে লিখবে না, তোমরা নিচে লিখবে, আমি জায়গা স্বল্পতার কারণে আমি পাশে লিখছি। এটা দুইভাবে সমাধান করা যায়, এর মধ্যে একটা হলো এভাবে X square plus plus four মানে টু স্কয়ার মধ্যে টু এ বি বসাবো, টু ইন্টু এ হলো কে এক্স, বি হলো কে টু, এভাবে করে সমাধান করতে পারো অথবা মিডল টার্ম ফ্যাক্টর করেও করতে পারো। তাহলে এটা A square plus two A B plus B square হলো দুই দুগুণে চার ফোর এক্স, অর্থাৎ A plus B whole square সূত্র X plus two whole square. X plus two whole square মানে এক্স প্লাস টু হবে দুইটা, অর্থাৎ x plus two into x plus two. বুঝতে পারছো বিষয়টা? এভাবে স্কয়ার থাকলে দুইটা হবে, কিউব থাকলে তিনটা হবে। তৃতীয় রাশি x cube minus eight, x কিউবটা বসালাম মাইনাস এইট, এইট মানে হলো টু কিউব, এইট মানে কত? Two cube. তাহলে কি এর সূত্র দাঁড়ায়? এ কিউব মাইনাস বি কিউবের, a cube minus b cube, a K x, B K two, a cube minus b কিউবের দুইটা সূত্র আছে, আমাকে উৎপাদকের সূত্রটা বসাতে হবে, মান নির্ণয়ের সূত্রের এখানে কোনো কাজ নেই। A minus b into a square plus a b plus b square, b মানে two, two square, x minus টুটা বসিয়ে দিলাম, x square plus x আর টু গুণ করলে টু এক্স, টু স্কয়ার হয় কত? ফোর। সুতরাং নির্ণয় লসাগু সমান, তাহলে এখানে আমাকে সব রাশিতে থাকলেও হবে না থাকলেও হবে, এবং যার কাছে বেশি আছে তারটাই নিব। এক্স প্লাস টু এখানে একটা আছে, এখানে দুইটা আছে, এখানে এক্স প্লাস টু নাই, নিব? হ্যাঁ নিতে পারবো। এক্স প্লাস টু কয়টা নিব? দুইটা, টু হোল স্কয়ার। এরপরে এখানে এক্স মাইনাস টু আছে, এখানে নাই, এখানে আছে একটা। তাহলে আমি কি করছি, এটা লসাগু করছি, লসাগুতে নিয়ে যাবে, প্রত্যেক রাশিতে না থাকলেও চলবে। কয়টা নিব? এখানে যেহেতু সর্বোচ্চ একটাই আছে তাহলে একটাই নিব, এক্স মাইনাস টু। অর্থাৎ আমি নিতে পারবো যে কোনো একটা রাশি থেকে, হয়তো প্রথম রাশি অথবা দ্বিতীয় রাশি অথবা তৃতীয় রাশি, সবগুলো রাশি থেকে একসাথে নেওয়া যাবে না, যে কোনো একটা রাশির গুলাই নিতে হবে আমাকে। আবার এখানে দেখা যাচ্ছে x square plus two x plus four কারো কাছে নাই, শুধু তৃতীয় রাশিতেই আছে, তাহলে সেটাও নিব। এখন দেখো এটা আরেকটা কাজ করা যায়, x plus two whole square বসাই দিলাম, আর এখানে এটা তো সূত্র ছিল, কি সূত্র ছিল? এক্স কিউব মাইনাস এইট এর, এই যে এই লাইনটাই তো এখানে লিখেছি তাই না? এই লাইনটা কিন্তু আমি এখান থেকে দেখে দেখে লিখি নাই, আমি সবগুলো বিবেচনা করে তারপর এই লাইনটা পেয়েছি, সেই কারণে হয়তো এই লাইনটার সাথে মিলে গেছে, আমি কিন্তু দেখে দেখে পুরোটা এখানে বসিয়ে দিই নাই। তাহলে এই লাইনটা মূলত এক্স কিউব মাইনাস এইট থেকে এসেছে, সেজন্য আমি সেটা এখানে লিখে দিচ্ছি। আমার উত্তর হবে এটাই। হুম, তাহলে তোমরা লিখে দিবে উত্তর এত, অর্থাৎ সুতরাং নির্ণয় লসাগু হবে এটাই। এভাবে আমি তোমাদেরকে ছাব্বিশ নাম্বার করিয়েছি, তোমরা নিজেরা চর্চা করো, দেখবে পারবে তোমরা। এরপর আমি আঠাশ নাম্বার লসাগুটা তোমাদের সাথে আলোচনা করব। এখানে কিন্তু চারটা রাশি আছে, এতক্ষণ ধরে আমরা যা করে আসছি সেটাতে তিনটা রাশি ছিল, এখানে রাশি আছে চারটা। তিনটা হোক চারটা হোক দুইটা হোক, সবগুলোর ক্ষেত্রে একই।
A cube plus B cube, A cube plus B কিউবকে যদি আমি ভাঙি তাহলে সেক্ষেত্রে পাওয়া যায় A plus B into A square minus A B plus B square, অর্থাৎ এটা হলো সূত্র কিসের? এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি পাশে লিখে ফেলি A plus B whole cube, A plus B whole cube, এটা হলো সম্পূর্ণ আলাদা। এ প্লাস বি হোল কিউবের সূত্র আছে কিন্তু উৎপাদকের সূত্র নেই, সেজন্য A plus B whole cube মানে এ প্লাস বি তিনটা লিখবো, তিনটা লিখেছি। তৃতীয় রাশি আছে A square minus B square, A square minus B square সূত্র কি? A square minus B square সূত্র হলো A plus B into A minus B, A plus B into A minus B. আমি কখন সূত্র বসাবো কখন বসাবো না সেটা ডিপেন্ড করবে, যদি আমার সূত্রে এভাবে গুণের সম্পর্ক রাখে তখন আমি সূত্রে ব্যবহার করব, আর যদি গুণের সম্পর্ক থাকবে না, যেমন এ প্লাস বি হোল কিউবের এখানে সূত্র বসালে সেটা গুণের সম্পর্ক হয় না, সেজন্য সূত্রটা এখানে ব্যবহার করা যাবে না, সূত্র বসালে আমার কোনো লাভ নেই। এরপর চতুর্থ রাশি A square minus A B plus B square whole square, অর্থাৎ A square minus A B plus B square whole square মানে এটা কয়টা আছে? দুইটা আছে, কে A square minus A B plus B square, সেটাই বসিয়ে দিব আমি। তোমরা চিন্তা করে দেখো এটাকে আর কোনো কিছু করা যায় কিনা। হ্যাঁ, সুতরাং লসাগু, এবার লসাগু নির্ণয়ের পালা। এখন দেখো এখানে এ প্লাস বি আছে একটা, এখানে আছে এক দুই তিন, তিনটা, এখানে আছে একটা, এখানে নাই। না থাকলেও নিব, যেহেতু লসাগু করতেছি। কয়টা নিব? যার কাছে বেশি আছে। কয়টা বেশি আছে? তিনটা। তাহলে এ প্লাস বি তিনটা লিখবো। এখন তুমি চাইলে এ প্লাস বি তিনটাও লিখতে পারো অথবা এ প্লাস বি হোল কিউবে লিখতে পারো, একই এই কথা। আবার A square minus A plus B square এখানে আছে, এখানে নাই, এখানেও নাই, এখানে কিন্তু আগে এ মাইনাস বি আছে, এ মাইনাস বি আর কোথাও আছে এখানে নাই, তাও তাও এ মাইনাস বি আমি নিব। কয়টা নিব? একটা, যেহেতু একটাই আছে সর্বোচ্চ।
A square minus A B plus B square এখানে একটা, এখানে নাই, এখানে আছে দুইটা, তাহলে দুইটা যদি থাকে আমি সর্বোচ্চ দুইটাই নিব, অর্থাৎ A square minus A B plus B square whole square লিখব। এভাবে এভাবেও রাখা যায়, অথবা তোমাদের বইয়ে যেভাবে উত্তর দিয়ে আছে সেভাবেও করতে পারো, অথবা এখানের মধ্যে আরো অনেক কিছু করে আরো পাওয়া যায়, সমস্যা নেই। তুমি উত্তর যদি এটাই রাখতে পারো এটাতেও তুমি নাম্বার পাবে। তাহলে আমার উত্তরটা হলো লসাগুটা হলো A plus B whole cube into A minus B into A square minus A B plus B square. লসাগু আর গসাগুর অঙ্ক করার ক্ষেত্রে কোনো পার্থক্য নেই, শুধুমাত্র শেষের দিকে গিয়ে যখন আমি লসাগু বা গসাগু নির্ণয় করতে যাব সেক্ষেত্রে আমাকে লসাগুতে যা করব গসাগু হলো তার বিপরীত, অর্থাৎ গসাগুতে যা করব লসাগুতে তা করব না। গসাগুতে নিব কম, লসাগুতে নিব বেশি। গসাগুর ক্ষেত্রে সবার কাছে থাকতে হবে, কিন্তু লসাগুর ক্ষেত্রে না থাকলেও চলবে। এভাবে যদি তুমি মনে রাখতে পারো পার্থক্যটুকু, তাহলে তুমি খুব সহজেই গসাগু এবং লসাগু যেভাবে আসুক না কেন পরীক্ষায় তুমি আনসার করতে পারবে, এবং প্রতিটা পরীক্ষায় তোমাদের লসাগু আর গসাগু আসবে। সুতরাং এই অধ্যায়টাকে গুরুত্ব সহকারে তোমরা দেখবে। আজকের ক্লাস এতটুকু, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।